বোয়িং সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনার আধুনিক যুগের বিমান প্রযুক্তির এক অনন্য বিস্ময়। এই বিমানের জন্ম হয়েছে আকাশপথের ভ্রমণকে আরও আরামদায়ক, অর্থনৈতিক ও পরিবেশবান্ধব করে তুলতে। বিশ্বব্যাপী বিভিন্ন এয়ারলাইন সংস্থা দীর্ঘ দূরত্বের যাত্রী পরিবহনে এই বিমানকে তাদের বহরে যুক্ত করেছে এবং আজ এটি আন্তর্জাতিক ভ্রমণের এক অপরিহার্য অংশে পরিণত হয়েছে। এই বিমানের নকশা, গঠন, আরাম, প্রযুক্তি ও পরিবেশবান্ধব বৈশিষ্ট্য সবকিছুই যাত্রী ও এয়ারলাইন উভয়ের জন্য বিশেষ কিছু এনে দিয়েছে। বিমানটির যাত্রা শুরু হয়েছিল দুই হাজার তিন সালে, যখন বোয়িং কোম্পানি ঘোষণা দেয় যে তারা সম্পূর্ণ নতুন এক মডেলের বিমান তৈরি করবে, যা হবে আগের তুলনায় হালকা, জ্বালানি সাশ্রয়ী এবং যাত্রীদের জন্য সর্বোচ্চ আরামদায়ক। প্রায় আট বছরের গবেষণা, পরীক্ষা ও উন্নয়নের পর দুই হাজার এগারো সালে প্রথমবারের মতো বোয়িং সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনার বাণিজ্যিক সেবায় যুক্ত হয়। সেই থেকে আজ পর্যন্ত বিমানটি তার নির্ভরযোগ্যতা, আধুনিকতা ও সাফল্যের জন্য বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছে। সাতশো সাতাশি মাইনাস আট মডেলটি ড্রিমলাইনার পরিবারের প্রথম ও বেসিক সংস্করণ। এর দৈর্ঘ্য প্রায় সাতান্ন মিটার এবং উইংস্প্যান প্রায় ষাট মিটার। এই বিশাল ডানার নকশা এরোডাইনামিক্সে নতুন মাত্রা যোগ করেছে। ডানার প্রান্তগুলো হালকা বাঁকানো, যা বিমানকে বাতাস কেটে এগিয়ে যেতে সহায়তা করে এবং জ্বালানি সাশ্রয় করে। বোয়িং সাতশো সাতাশি মাইনাস আটে সাধারণত দুইশো বিয়াল্লিশ জন থেকে তিনশো জন পর্যন্ত যাত্রী বসতে পারেন। কনফিগারেশনের উপর নির্ভর করে এতে বিজনেস ক্লাস, প্রিমিয়াম ইকোনমি ও ইকোনমি ক্লাস থাকে। দীর্ঘ দূরত্বের ফ্লাইটের জন্য এটি তৈরি হওয়ায় এর রেঞ্জ বা উড়ার ক্ষমতা প্রায় তেরো হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত। ফলে এটি সহজেই মহাদেশ থেকে মহাদেশের যাত্রী বহন করতে সক্ষম। ড্রিমলাইনারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর নির্মাণ প্রযুক্তি। বিমানের প্রায় পঞ্চাশ শতাংশ অংশ তৈরি করা হয়েছে কার্বন ফাইবার রিইনফোর্সড কম্পোজিট দিয়ে। এই উপাদানটি স্টিল বা অ্যালুমিনিয়ামের চেয়ে অনেক হালকা কিন্তু অত্যন্ত শক্তিশালী। এর ফলে বিমানটির ওজন কম হয়েছে, ফলে জ্বালানি কম খরচ হয় এবং রক্ষণাবেক্ষণের খরচও কমে যায়। একই সঙ্গে এই উপাদান বিমানকে আরও টেকসই ও মরিচা প্রতিরোধী করেছে। যাত্রীদের আরামের জন্য ড্রিমলাইনারে যুক্ত করা হয়েছে অসাধারণ কিছু সুবিধা। এর জানালাগুলো প্রচলিত বিমানের জানালার তুলনায় অনেক বড়, যা থেকে বাইরের দৃশ্য উপভোগ করা যায় স্পষ্টভাবে। শুধু তাই নয়, জানালাগুলোতে রয়েছে ইলেকট্রনিক ডিমিং সিস্টেম। এর মাধ্যমে যাত্রী নিজে ঠিক করতে পারেন জানালা কতটা উজ্জ্বল বা অন্ধকার থাকবে। ফলে সূর্যের আলো চোখে লাগলে বা ঘুমাতে চাইলে সহজেই জানালাকে গাঢ় করে নেওয়া যায়, আবার প্রয়োজন মতো আলো আনা যায়। বিমানের কেবিনের বাতাসও অন্য বিমানের তুলনায় অনেক উন্নত। সাধারণ বিমানে কেবিন প্রেসার থাকে প্রায় আট হাজার ফুট উচ্চতার সমান, কিন্তু ড্রিমলাইনারে এটি নামানো হয়েছে ছয় হাজার ফুটে।
এতে যাত্রীদের শরীরে অক্সিজেন বেশি পৌঁছায়, মাথা ব্যথা বা ক্লান্তি কম হয়। এছাড়াও কেবিনে আর্দ্রতার মাত্রা বাড়ানো হয়েছে, ফলে দীর্ঘ ফ্লাইটেও নাক মুখ শুকিয়ে যায় না। অনেক যাত্রী জানান, ড্রিমলাইনারে চড়ার পর গন্তব্যে পৌঁছে তাদের শরীরে ক্লান্তি অন্য বিমানের তুলনায় অনেক কম থাকে। বিমানের ইঞ্জিনও এক বিশেষ আকর্ষণ। ড্রিমলাইনারে ব্যবহার করা হয় রোলস রয়েস ট্রেন্ট এক হাজার বা জেনারেল ইলেকট্রিকের জেনেক্স ইঞ্জিন। এই দুটি ইঞ্জিনই অত্যন্ত শক্তিশালী, নির্ভরযোগ্য এবং একই সঙ্গে জ্বালানি সাশ্রয়ী। বোয়িং দাবি করে যে এই বিমান প্রচলিত একই আকারের বিমানের তুলনায় প্রায় বিশ শতাংশ কম জ্বালানি খরচ করে। এর মানে এয়ারলাইনগুলোর জন্য খরচ কম, আর পরিবেশের জন্য কম কার্বন নিঃসরণ। শব্দ কমানোর ক্ষেত্রেও এই বিমান অন্যদের থেকে আলাদা। ইঞ্জিনে যুক্ত করা হয়েছে নয়েজ রিডাকশন টেকনোলজি, যা আশপাশে শব্দের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। ফলে শুধু যাত্রী নয়, বিমানবন্দরের আশেপাশের মানুষও উপকৃত হন। কেবিনের ভেতরের ডিজাইনও আধুনিক ও আরামদায়ক। ছাদের উচ্চতা অন্য বিমানের তুলনায় বেশি, ফলে ভেতরটা খোলামেলা মনে হয়। আলোকসজ্জায় ব্যবহার করা হয়েছে লেড প্রযুক্তি। দিনের বিভিন্ন সময় অনুযায়ী আলো পরিবর্তন হয়, যাতে যাত্রীদের শরীরের প্রাকৃতিক ঘড়ির সঙ্গে মিলিয়ে যায়। যেমন ভোরবেলায় সূর্যের মতো হালকা আলো আর রাতে অন্ধকার, যা জেট ল্যাগ কমাতে সাহায্য করে। ড্রিমলাইনার শুধু যাত্রী নয়, এয়ারলাইন সংস্থাগুলোকেও বিপুল সুবিধা দিয়েছে। কম জ্বালানি খরচ, দীর্ঘ রেঞ্জ, কম রক্ষণাবেক্ষণ ব্যয়, সব মিলিয়ে এটি ব্যবসায়িকভাবে লাভজনক। এজন্যই বিশ্বজুড়ে সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনারের ব্যাপক চাহিদা রয়েছে। বড় এয়ারলাইন যেমন Qatar Airways, Ethiopian Airlines, Japan Airlines, United Airlines, Air India, Turkish Airlines সহ আরও অনেকে এই বিমান ব্যবহার করছে। বাংলাদেশ বিমানের বহরেও সাতশো সাতাশি ড্রিমলাইনার যুক্ত হয়েছে, যা দেশের আন্তর্জাতিক যোগাযোগে এক নতুন অধ্যায় খুলে দিয়েছে। বিমানটির নিরাপত্তাও অত্যন্ত উচ্চমানের। আধুনিক এভিওনিক্স, উন্নত autopilot system, fly by wire প্রযুক্তি এবং উন্নত নেভিগেশন যন্ত্রপাতি এর ভেতরে রয়েছে। ফ্লাই বাই ওয়ার প্রযুক্তির মাধ্যমে বিমানের ককপিটে প্রচলিত ক্যাবল বা যান্ত্রিক নিয়ন্ত্রণের পরিবর্তে ইলেকট্রনিক সিগন্যাল ব্যবহার করা হয়। এর ফলে পাইলট সহজে বিমান নিয়ন্ত্রণ করতে পারেন এবং বিমানও স্বয়ংক্রিয়ভাবে স্থিতিশীল থাকে। অবশ্য প্রথম দিকে ড্রিমলাইনার কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল। দুই হাজার তেরো সালে কয়েকটি বিমানে ব্যাটারির সমস্যা ধরা পড়ে, যার কারণে সাময়িকভাবে সেগুলোকে মাটিতে নামিয়ে রাখা হয়েছিল। তবে বোয়িং দ্রুত সেই সমস্যা সমাধান করে এবং আজ বিমানটি অত্যন্ত নির্ভরযোগ্য হিসেবে প্রতিষ্ঠা। প্রযুক্তি উন্নত করার সাথে সাথে এর নিরাপত্তা মানও ক্রমাগত বাড়ছে। ড্রিমলাইনার শুধুমাত্র একটি বিমান নয়।